আসসালামু আলাইকুম। আমার তিনটি সন্তান, দুইটি মেয়ে একটি ছেলে। ছেলেটার বাবা মারা গেছে তিন বছর তিন মাস হয়। আমার ছেলেটা খুব অসুস্থ, তিনটি হাড় ফুটে একটু ভালভের সমস্যা। বাচ্চাটা হঠাৎ করে অসুস্থ হয়েছে। আমার গ্রামের একজন ভাইয়ে ঢাকায় নিয়ে যায়, তার চিকিৎসা করছে। এক বছর আগে সে ডাক্তার বলেছে যে ভারতে নিয়ে যান, বাংলাদেশে কোনো তার চিকিৎসা নেই। আল্লাহ, এই বয়সে কত টাকা নিয়ে গেছে। এই বলে আমি তোমার কাছে হাত বাড়াচ্ছি, আমার এই বাচ্চাটা চিকিৎসা করার জন্য আমার কিছু দান করেন। আমার তেমন শক্তি নাই, আমার সংসার চলে না, আয় রোজগার করার লোক নাই আমার। আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন থেকে যেটুকু দেয় তাই দিয়ে বাচ্চা তিনটে আমি নিয়ে আসি।
আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কথা বলার ভাষা হারিয়ে ফেলছি। একজন মা কতটা অসহায় হলে এভাবে কান্না করে, আপনারা একবার চিন্তা করুন। মা কথা বলতে পারতেছে না, তার ভিতরটা ফেটে যাচ্ছে সন্তানের জন্য। এই যে ওনার সন্তান, এটি হচ্ছে ওনার ছোট ছেলে। ওনার হচ্ছে দুইজন মেয়ে একজন ছেলে। ওনার স্বামী মারা গেছে তিন বছর আগে, তিন বছর পার হয়ে গেছে ওনার স্বামী মারা গেছে। তো ওনাদের জায়গা জমি আর্থিক কোনো কিছু নেই, আবাদি ফসলি কোনো জমি জমা নেই, বা ব্যাংকে গচ্ছিত কোনো টাকা পয়সাও রেখে যায়নি ওনার স্বামী। রেখে গেছে তিনটা আমানত ওনার কাছে। তিন আমানতের মধ্যে এই যে ছোট আমানতটা, এই ছোট আমানত হচ্ছে অসুস্থ, এর হার্টে তিনটা ছিদ্র আছে। আবার এর আগে ওই হার্টের সমস্যার কারণে এই যে মাথায় একটা অপারেশন করা হয়েছে, অলরেডি একটা অপারেশন করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এই অপারেশনটা কিছুদিন আগে করছে। এখন এক বছর আগে ডাক্তার ওকে ভারতে নিয়ে যাইতে বলছে, ভারতে নিয়ে যায় হার্টের চিকিৎসা করাতে বলছে।
ভারত
কিন্তু এই অসহায় পরিবারটির কাছে ভারতে নিয়ে চিকিৎসা করানোর দূরের কথা, দেশেই কোনো একটা প্রাইভেট ক্লিনিকে নিয়ে যে একটা টেস্ট করবে, সে টেস্ট করার পয়সাও ওনাদের কাছে নাই, সে টাকাও ওনাদের কাছে নাই। আর তোমার নাম কি বাবা?
মোহাম্মদ আবু সাঈদ।
আবু সাঈদ। শ্রদ্ধার সহিত শহীদ আবু সাঈদকে আমি স্মরণ করতেছি। এই আবু সাঈদের নামে নাম আবু সাঈদ। আপনারা আবু সাঈদকে স্মরণ করে আবু সাঈদের ভালোবাসার নজরে ছোট্ট এই আবু সাঈদের দিকে তাকাবেন, আবু সাঈদকে আপনারা সহযোগিতা করবেন।
না,
বলো।
মানে মাদ্রাসা দিছি, মাদ্রাসার পড়া তো জপি জপি পড়ে, পড়লে মুখ টুক কালো হয়ে আসে আর বুক ধর পড়ায় বেশি।
ঘুমিয়া।
তুই হাড় ছিদ্র জন্য এই ভালো সমস্যা আছে, ঠিক মতো লেখাপড়া করবি পারে না। কিন্তু বাচ্চা ভালো, আমার এক রোলের ছাত্র, লেখাপড়ার দিক দিয়ে দিক দিয়ে ভালো।
এখন কি মাদ্রাসা থেকে নিয়ে এসে রাখছেন?
এখন মাদ্রাসা হুজুরে ছুটি দিছি, কইছে যে না অসুস্থ বাচ্চা, হার্টের সমস্যা, যদি কেউ বাইসেস কোনো কিছু হয় তো বাড়িতে পড়ার চাপটা কম দিয়ে এমনিতে বাড়িতে লেখাপড়া করান, সুস্থ হইলে আবার এসে পরীক্ষা দিই। এই জন্য আসা যাওয়া।
প্রিয় বন্ধুরা, ও কথা বলতে পারতেছে না, খুবই অসুস্থ, বিছানায় শুয়েছিল, আমি এসে ডেকে উঠাইছি। তো আপনাদের কাছে আমি বিনয়ের সাথে আবেদন করতেছি, আপনারা আবু সাঈদকে কিছু সহযোগিতা করেন। আবু সাঈদকে যেন ইন্ডিয়াতে নিয়ে চিকিৎসা করে সুস্থ করে ওর মা যেন দেশে ফিরে আনতে পারে। এই যে নিষ্পাপ, এই যে ফুলের মতো একটা সুন্দর জীবন, ও জানে না ওর সামনে ঘোর অন্ধকার ঢেকে আসতেছে। আমরা এত মানুষ সুস্থ আছি, আমি সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আমি সুস্থ, আমার মতো আপনারা অনেকে সুস্থ আছেন। তো যারা সুস্থ আছেন, সুস্থতাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। তো সুস্থতার নিয়ামত থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা আবু সাঈদকে কিছু সাহায্য করেন, যা পারেন। আপনার কাছে পাঁচ টাকা দেওয়ার মতো সাধ্য আছে, আপনি পাঁচ টাকা দেন, দশ টাকা দেওয়ার সাধ্য আছে, দশ টাকা দেন। তিল থেকে তাল হয়ে যায়। আমরা যদি একটু একটু করে দেই তাহলে দেখা যাবে যে এই পাঁচ টাকা পাঁচ টাকা করে দিয়েও কিন্তু একসময় বিশাল অঙ্কের একটা টাকা হয়ে যাবে। প্রায় আট থেকে নয় লাখ টাকার প্রয়োজন আছে আবু সাঈদের চিকিৎসার জন্য। আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি, আপনারা দয়া করে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আর যদি সাহায্য নাও করতে পারেন, অন্তত ভিডিওটা একটা শেয়ার দিয়ে আপনারা সহযোগিতা করতে পারেন। আপনারা কি জানেন যে এই যে এরকম মানুষ যদি আপনারা না দিতে পারেন সহযোগিতা, আপনারা যদি ভিডিও শেয়ার করেন তাও কিন্তু আপনারা একই পরিমাণের সওয়াব পাবেন। কারণ আপনার শেয়ারে দেখা যাবে যে ওর চিকিৎসার জন্য যারা অরিজিনালি দান করতে চায়, সহযোগিতা করতে চায় মানুষকে, তাদের কাছে আপনাদের শেয়ারের মাধ্যমে ভিডিওটা পৌঁছে যাবে। আর আপনারা শেয়ার করে ভিডিওটা তাদের কাছে পৌঁছায় দিলে দেখা যাবে যে তারা ওকে সহযোগিতা করছে।